হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরেকটি আকর্ষণীয় ভিডিও। আমরা আছি এখন গাজীপুর গাছা রোড সংলগ্ন। এখানে আপনাদেরকে সামান্য কিছু অংশ দেখাচ্ছি। আপনারা দেখতেছেন বৃষ্টির ভিতরে কি অবস্থা। এটা পাশে একটা গার্মেন্টস সেক্টর। এখন আমরা যে গার্মেন্টস সেক্টর দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আপনারা দেখতেছেন দৃশ্যটা খুবই সুন্দর গাছা রোডের। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এটা একটা মসজিদের পাশে, দৃশ্যটা খুবই সুন্দর, মসজিদের দেখতে খুবই ভালো লাগতেছে। আপনারা দেখতে থাকুন, অসাধারণ মসজিদের সিনারিটা অনেক সুন্দর। মসজিদ সংলগ্ন মসজিদের চারপাশটা অনেক সুন্দর, মসজিদটাও অনেক সুন্দর একটা মসজিদ। মসজিদ নূর জামে মসজিদের পাশে আমরা আছি। আপনারা দেখতে থাকুন, সিনারিটা খুবই ভালো লাগতেছে। অনেক বড় একটা মসজিদ, মাঠটা খুবই সুন্দর, আশপাশ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতে থাকুন, এই সিনারিগুলো খুবই ভালো লাগতেছে আমাদের। আন্নুর মসজিদ নূর জামে মসজিদের পাশটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন, মসজিদটা খুবই ভালো লাগতেছে, দেখতে থাকুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সামনের দিকে হাঁটতেছি। দেখেন গাড়ি ঘোড়া চলতেছে। এই যে আপনারা এখানে দেখতেছেন একটা কফন গাছ আর ফুল গাছ। এই যে কফন গাছগুলো দেখা যায়, এটা একটা গার্মেন্টস সেক্টরের গার্মেন্টস ইন্ডাস্ট্রি। আমরা সামনের দিকে যাব, আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই যে আমরা সামনের দিকে হাঁটতেছি, আপনাদেরকে দেখাচ্ছি রাস্তার দৃশ্য। গাড়ি ঘোড়া চলতেছে, আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটা দৃশ্য, মনোরম। আপনারা দেখতে থাকুন। আমরা সামনে বঙ্গবন্ধু কলেজের মাঠে এখন যাব। আমরা আসছি বঙ্গবন্ধু কলেজ মাঠে। এখানে একটা খেলা চলতেছে, খুবই ভালোভাবে তারা খেলতেছে। আপনারা দেখতেছেন কীভাবে শুট দিতেছে। আপনারা দেখতে থাকুন, খেলাটা উপভোগ করুন। খুব সুন্দর একটা ভালো খেলা হইতেছে। যেহেতু আমরা বাংলাদেশ অধিকাংশ ব্রাজিল আর্জেন্টিনার খেলার প্রতি আমাদের আকৃষ্ট, সেই বিধায় আমরা ফুটবল প্রেমী, সেই হিসেবে আমরা এই খেলাটা উপভোগ করতে পারি তাদের মতন। সুন্দর কলেজ মাঠটা খুবই ভালো লাগতেছে, দৃশ্যটা খুবই সুন্দর, অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে তারা খেলতেছে। আমি অনেকক্ষণ তাহলে আপনাদের জন্য ভিডিওটা করতেছি। আপনারা দেখেন এই কি সুন্দর বড় একটা শুট দিছে। আপনারা দেখতে থাকুন, বল পাস করতেছে তারা। এই যে হয়তোবা গোল হওয়ার সম্ভাবনা আছে, না কিন্তু হয়নি গোল। আপনারা দেখতে থাকুন। এই যে পাশে আরেকটা বিল্ডিং আছে কলেজ ভবনের পাশে, খুবই ভালো লাগতেছে। এই একটা শ্যুট করছিল, কর্নার গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। খুবই মনোরম একটা দৃশ্য। আপনারা দেখতেছেন বাতাস কী পরিমাণ হচ্ছে। আপনারা দেখতে থাকুন, এই যে খেলা চলতেছে। ধন্যবাদ।